এই অফিসটা হচ্ছে সাব রেজিস্ট্রারের কার্যালয়, চারাভাঙ্গা, মাধবপুর, হবিগঞ্জ। এর চারিপাশটা বেশ সুন্দর, দেখতে বেশ ভালো লাগে। আর ফুল গাছে ভরপুর। এই ফুলগুলোর নাম কি জানা নাই, তবে আমার খুব ভালো লেগেছে, দৃষ্টিনন্দন। পুরো এরিয়াটা বেশ সুন্দর, অনেক জায়গা জুড়ে। আর এখানের মধ্যে অনেকগুলো আম গাছ, দেখতেও বেশ ভালো লাগে। এর পাশে হচ্ছে রাস্তা, অর্থাৎ হবিগঞ্জ জেলা প্রশাসকের নিজস্ব রাস্তা। আপনাদের কেমন লেগেছে সাব রেজিস্ট্রার অফিসের এরিয়াটা অবশ্যই জানাবেন।